প্রিয় বন্ধুরা, তোমাদের যাদের ssc gd physcial দু হাজার পঁচিশে আছে, আমি সেই বিষয়ে আমি দু একটা কথা বলতে চলেছি তোমাদের সাথে। তোমাদের কয়েকদিন আগে অর্থাৎ দুই দিন আগে তোমাদের ssc gd ফিজিক্যালের রেজাল্ট এসে তোমাদের রাত্রেবেলা। তো তোমরা তোমাদের ফিজিক্যাল আশা করি সবাই স্টার্ট করে দিয়েছো, অর্থাৎ কেমনভাবে তোমরা রানিং করবে তোমরা সবাই জানো, আর যারা জানো না তারাও জেনে নাও এবং যারা রানিং করছো তারাও জেনে নাও তোমাদের ফিজিক্যাল কেমনভাবে হতে চলেছে। আমার যখন দু হাজার তেইশ সালে ফিজিক্যাল হয়েছিল, আমাদের সিআরপিএফ গ্রুপ সেন্টার দুর্গাপুরে হয়েছিল ফিজিক্যাল। তো ফিজিক্যাল দেওয়ার সময় কয়েকটা জিনিস তোমাদের মাথায় রাখা অবশ্যই দরকার। সেটা হলো নাম্বার এক নম্বর পয়েন্ট হলো তোমাদের ফিজিক্যাল, তোমরা এটা কখনো ভাববে না তোমাদের আগে রানিং করাবে তারপর তোমার ফিজিক্যাল মেজারমেন্ট হবে, অথবা তোমাদের আগে ফিজিক্যাল মেজারমেন্ট হবে তারপর রানিং হবে। তো বন্ধুরা, এক এক সেন্টারে এক রকম হয়ে থাকে। আমাদের সময় যখন হয়েছিল physical, C R P F group centre number দুই, অর্থাৎ এক এবং দুইয়ের দুটোই চলছিল, আমাদের দু নম্বর হয়েছিল। দু নম্বরে যাদের ফিজিক্যাল হয়েছিল তারা প্রত্যেকেই জানে, প্রত্যেকের আগে হাইট, ওয়েট এবং চেস্ট মেজারমেন্ট করা হয়েছিল এবং তারপরে তারপরে আমাদের শুরু হয়েছিল রানিং। অর্থাৎ অনেকেই ভেবে থাকবে যে আমাদের সকালবেলা রানিং হয়ে যাবে, আমার কোনো সমস্যা হবে না, ঠিক আছে, এরকমটা নয়। অনেকের বন্ধুরা তোমাদের ফিজিক্যাল দুপুর বারোটার সময় রৌদ্রের মধ্যে হতে পারে, যদি রৌদ্রের তাপমাত্রা বেশি থাকে। সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই বিকালের টাইমের দিকে রানিং করবে, যে টাইম একটু হালকা রৌদ্র থাকে। অনেক সময় সকালে তোমরা রানিং করবে, সকালে প্র্যাকটিস করবে, অর্থাৎ তোমরা গিয়ে দেখবে তোমাদের সকালে রানিং হচ্ছে না, তোমরা অনেকটা নার্ভাস হয়ে পড়বে। কিন্তু প্রিয় বন্ধুরা, তোমাদের রানিং যখনই হোক, দুপুর বারোটায় হোক আর সকাল ছটায় হোক বা সকাল আটটায় হোক, কখনো নার্ভাস হবে না। তোমরা যারা প্র্যাকটিস করে যাচ্ছ পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিটে, যাদের রানিং কমপ্লিট হচ্ছে, তারা ওখানে যখন যাবে তোমরা দেখবে তোমাদের রানিং আরও এক মিনিট থেকে দেড় মিনিট কমে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কমে যাবে। তোমরা তোমাদের রানিং কখনোই থামাবে না, ধীরে ধীরে রানিং চলতেই থাকবে। তোমাদের পাঁচ কিলোমিটার পাঁচ পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিটের যে টাইম একদম আরামসে তোমাদের কমপ্লিট হবে। নাম্বার দুই পয়েন্ট, তোমাদের দু নম্বর পয়েন্টটা যেটা আমি তোমাদের সঙ্গে বলবো সেটা হলো যে তোমাদের ফিজিক্যাল ফিজিক্যাল মেজারমেন্ট তোমরা সবাই জানো কি লাগে না লাগে। তোমাদের যখন রানিং শুরু হওয়ার আগে তোমাদের এরকমটা ভাববে না যে তোমাদের গ্রাউন্ডে রানিং হবে। তোমাদের ssc gd running physical তোমরা হয়তো অনেকেই জানো বা সকলেই জানো বা অনেকেই জানোও না, তোমাদের রানিং রোডের ওপরে হয়ে থাকে। রোডের ওপরে যে রানিংটা হয়ে থাকে, রোড অনেকটা হার্ড হয়ে থাকে, পিচ রোড হয়ে থাকে। সেই ক্ষেত্রে তোমরা গ্রাউন্ডে যারা প্র্যাকটিস করো, আমি তোমাদেরকে অনুরোধ করব তোমরা অবশ্যই রোডে প্র্যাকটিস করে যাবে। তাহলে কি হবে, তোমাদের যে রোডের যে রানিংয়ের এক্সপিরিয়েন্স সেটা তোমাদের অনেকেই কাজে লাগবে। তোমাদের যে কোনো বিষয় যদি জানতে হয়, বিশেষ করে বিএসএফ এর সম্পর্কে, তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। আমি তোমাদের থেকে আজকে থেকে ssc gd র বিষয়ে আমি তোমাদেরকে গাইড করার চেষ্টা করব। তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তাছাড়া তোমাদের নতুন নতুন ভিডিও এবং ssc gd সম্পর্কে তোমাদের গাইডলাইন আমি তোমাদেরকে ধীরে ধীরে দিতে থাকবো। এরপরে তোমাদের ফিজিক্যাল আপডেট যখন আসবে, অর্থাৎ ফিজিক্যাল যখন শুরু হবে, তোমাদের ফিজিক্যাল কেমনভাবে হচ্ছে সেই বিষয়ে আমি সমস্ত কিছু কালেকশন করে আমি তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব।
তোমরা যারা রানিং কমপ্লিট করে রেখেছো পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিটে, তাদেরকে বলবো খুবই ভালো কথা। এবং যাদের এখনও কমপ্লিট হয়নি, তোমাদের হাতে এখনও টাইম আছে, যদিও রেজাল্ট দিয়েছে কয়েকদিন হয়েছে, তো সেই ক্ষেত্রে তোমরা এখনও অনেকটাই সময় পাবে তোমাদের রানিং কমপ্লিট করার। রেজাল্ট দেওয়ার কম থেকে দেড় থেকে দু মাস পরে তোমাদের ফিজিক্যাল শুরু হয়ে থাকে, আমাদের যেটা হয়েছিল, তো তোমরা এক মাস মেনেও চলতে পারো। আর যারা এখনও পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিটে রানিং কমপ্লিট করতে পারছো না, তোমাদের তো অনেক সময় তোমরা আরামসে কমপ্লিট করবে, তোমাদের কোনো অসুবিধা হবে না আশা করি। এবং তোমরা যারা নতুন ছেলে অথবা মেয়েরা রয়েছো, যারা রানিং কমপ্লিট করতে পারছো না এবং বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, তোমরা কমেন্ট করতে পারো, আশা করি আমি তোমাদের সলিউশন দিতে থাকবো। তোমরা যারা অনেকেই আছো, তোমরা অনেকেই এরকম চিন্তাভাবনা ছিল যে আমরা রেজাল্ট দেখবো এবং তারপরে আমরা রানিং শুরু করব। তোমরা রেজাল্ট দেখে নিয়েছো, তোমরা অনেকেই রানিং করার চেষ্টা করছো ডাইরেক্ট রোডের উপরে, কখনোই না। প্রথমে রোডের উপরে কমপ্লিট শুরু করবে না, তোমরা দশ থেকে বারো দিন, পনেরো দিন, কুড়ি দিন তোমরা শুরু করবে গ্রাউন্ডের উপরে, নরম ঘাসের উপরে ধীরে ধীরে শু পরে দৌড়তে থাকবে। তখন পনেরো থেকে কুড়ি দিন তোমাদের রানিং হয়ে যাবে, তারপরে তোমাদের পায়ের মাসেল মজবুত হবে এবং তোমরা ধীরে ধীরে তারপরে রোডের উপরে রানিং করা শুরু করবে। একেবারে তোমরা যদি রোডের উপরে রানিং করা শুরু করে, তোমাদের পায়ে কিন্তু সিনবন হতে থাকবে, তোমাদের পায়ের সামনের যে হাড় আছে সেই হাড় কিন্তু যন্ত্রণা হতে থাকবে, তোমাদের দৌড়তে পারবে না, তোমাদের সিনবন শুরু হয়ে যাবে। সেই ক্ষেত্রে তোমরা ডাইরেক্ট রোডের উপরে রান প্র্যাকটিস করবে না। এবং তোমাদের ssc gd যত আপকামিং ফিজিক্যাল আপডেট আছে এবং সামনে মেডিকেল কীভাবে হতে চলেছে, ফিজিক্যালের পরে আমি সেই আপডেটটা দিতে থাকবো। তোমাদের মেডিকেল কেমনভাবে হয়, ছেলে এবং মেয়েদের মেডিকেল সম্পর্কে আমি বিস্তারিত তথ্য দেবো। তোমাদের মেডিকেলে কী কী দেখা হয়, কী কী চেক করা হয় এবং কেমনভাবে চেক করা হয়, তোমাদের ডিটেলসে বলবো, কেমন ফিট হয়, কেমন আনফিট হয়, সমস্ত ডিটেলসে ভিডিও বানানোর আমি চেষ্টা করবো আমার সময় মতো। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করি সমস্ত ডিটেলস ভিডিও আমি তোমাদের প্রোভাইড করার চেষ্টা করবো এবং তোমরা আমার সাপোর্ট করো। Thank you, Joy Hind.